কামরুন্নাহার ইভা।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
বরবাদ। টিকিট পাইছেন?
না, নিতে গেছে আর কি টিকিট।
টিকিট আনতে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
সাথে লোক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টিকিট আগে কি অনলাইনে কাটা হয়েছে টিকিট, না এখন আগে অনলাইনে বুক করা হয়েছে?
হ্যাঁ, না, বুক করা হয়েছে আগে থেকেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বরবাদ মুভি কেন দেখবেন? আরো তো অনেক মুভি আছে, বরবাদ কেন?
কারণ বরবাদটা এখন চলতেছে, ইভেন হচ্ছে সবাই দেখে রিভিউ দিচ্ছে যে এটা অনেক বেশি সুন্দর and হচ্ছে ভালো, এই কারণে।
এই জন্য রিভিউর কারণে।
হ্যাঁ,
এমনি শাকিব খানকে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো। শাকিব খানের কি কি মুভি দেখছেন?
দেখছি তো অনেকগুলাই, বাট হ্যাঁ, প্রিয়তমা দেখছি, তুফান দেখেছি, তারপর হচ্ছে রাজকুমার দেখেছি, এখন হচ্ছে বরবাদ দেখতে আসছি।
প্রিয়তমা দেখছেন? রাজকুমার?
আরো অনেক দেখছি বাট মনে নেই।
আচ্ছা, কোন মুভিটা সবচাইতে বেশি ভালো ছিল?
আমার দেখা প্রিয়তমা মুভিটা ভালো ছিল, বাট এখন হচ্ছে বরবাদটা দেখতে আসছি, দেখি কেমন হয়।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
শাকিব খান।
Shakib Khan. Okay, thank you, ধন্যবাদ।